আসসালামু আলাইকুম, Sreenagar Enterprise-এর বংশাল শাখা থেকে বলছি। আজকে ভিডিওটি হচ্ছে যারা আমাদের শোরুমে আসতে সমস্যা হয় বা অনেকে জানতে চায় আপনাদের শোরুমের লোকেশনটা কোথায়, এক্সাক্ট লোকেশন, সেই লোকেশনটি একটি ক্লিয়ারলি বোঝানোর জন্য আজকে আমরা আমাদের বংশাল শাখার শোরুমের এই ভিডিওটি করেছি। লোকেশনটি আমাদের শোরুমটা হচ্ছে মেনলি বংশাল পুরাতন চৌরাস্তায় পড়েছে বা নয়াবাজার শুরুতে। তো আপনারা যদি বংশাল পুরাতন চৌরাস্তায় এই যে একটা মসজিদ দেখছেন হলুদ কালার, এর হলুদ কালার মসজিদ, এটা হচ্ছে বংশাল চৌরাস্তা। সেই মসজিদের কোনায় যদি দাঁড়ান বা বংশাল চৌরাস্তায় যদি দাঁড়ান, তার ঠিক ডান দিকে, দক্ষিণ দিকে যেখানে নয়াবাজার দিকে চলে গেছে, এখানে দাঁড়ালে সেকেন্ড শোরুমটা কিন্তু আমাদের Sreenagar Enterprise, বড় করে সাইনবোর্ড করে দেওয়া আছে Sreenagar Enterprise। তারপরও যদি আপনাদের কারো আসতে সমস্যা হয়, চিনতে সমস্যা হয়, অবশ্যই আমাদের এই যে দেওয়া রয়েছে নাম্বার, এ দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন। ধন্যবাদ।